আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখবেন পঞ্চম শ্রেণী, ইবতেদায়ী পঞ্চম শ্রেণী যারা বৃত্তি পরীক্ষা দেবে সেই বৃত্তি পরীক্ষার্থীদের টাকা কিভাবে বোর্ডে পেমেন্ট করতে হবে। অর্থাৎ যে যে সমস্ত শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নেবে তাদের টাকা বোর্ডে জমা দিতে হবে, ঢাকা মাদ্রাসা বোর্ডে। তো সেই প্রক্রিয়াটা দেখাবো। যথারীতি একটা ব্রাউজার ওপেন করে নিলাম। ওপেন করে এখানে আমি লিখলাম E B M E B dot gov dot B D. দেখেন এই ইউআরএলটা লিখবেন, এটা জুম করে দেখে নেবেন। লিখে এন্টার করলে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে দেখেন এখানে লেখা দিছে নতুন একটা সেকশন করে, আলাদাভাবে সেকশন করে দিছে ইবতেদায়ী স্কলারশিপ এন্ট্রি। তো প্রথম কাজ হচ্ছে এখানে ক্লিক করা। এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন পাসওয়ার্ড এবং ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তো যে সমস্ত মাদ্রাসা নতুন, এখানে এখানে লিখেও দিছে যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পাসওয়ার্ড নেই তারা পাসওয়ার্ড পাওয়ার জন্য নিচের বাটনে ক্লিক করুন। যে সকল মাদ্রাসার ইন এবং পাসওয়ার্ড আছে তাদের এই অপশানে ঢোকার দরকার নেই। অর্থাৎ বলছে যে এই নতুন পাসওয়ার্ডের জন্য নতুন পাসওয়ার্ডের জন্য ক্লিক করতে হবে। যারা যাদের পাসওয়ার্ড নেই, যে সমস্ত স্বতন্ত্র ইবতেদায়ী কিংবা অন্য অনুমতি পাইছেন অথচ এখানের পাসওয়ার্ড এখনও পাননি, তারা এখানে ক্লিক করলে পাসওয়ার্ডের জন্য ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটা ওটিপি যাবে। যে মোবাইল নাম্বার ব্যবহার করে ওই মাদ্রাসার কাগজপত্র দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওই ওটিপির মাধ্যমে এই পাসওয়ার্ডটা সেট করে নিতে হবে। তো আমার এখানে ক্লিক করার প্রয়োজন নেই, যেহেতু আমাদের পুরনো মাদ্রাসা এবং আমাদের সব কিছু আছে। তো আমি কি করব, এখানে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলাম। দেখেন এখানে মাত্র দুটো অপশান, পেমেন্ট এবং লগ আউট। পেমেন্ট না করা পর্যন্ত এখানকার অন্যান্য যে অপশানগুলো সেগুলো আসবে না। যেহেতু পেমেন্ট না করলে তো সেগুলোর দরকারও নাই, তাই আসে না। তো প্রথমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কোন প্রক্রিয়ায় করবো সেটা একটু দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা। তো সর্বপ্রথমে আমরা এখানে কি আছে একটু লেখা পড়ে নেওয়া যাক। বিলম্ব ফি ছাড়াই ইএসআইএফ এর পেমেন্ট গ্রহণ বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এন্ট্রি ফাইনাল সাবমিশন উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত এর মেয়াদ। এর ভিতরে আপনার পেমেন্ট এন্ট্রি সব ওকে করতে হবে। তো প্রথমে কি করব, আমি পেমেন্ট বাটনে ক্লিক করি। এখানে লিখে হচ্ছে যে এখন পর্যন্ত কোনো পেমেন্ট করা হয়নি, অনুগ্রহ করে পেমেন্ট বাটনে ক্লিক করে সোনালী ব্যাংকের গেট পেমেন্ট গেটের মাধ্যমে পেমেন্ট করুন। তো পেমেন্ট আগে করতেই হবে, তো আমরা পেমেন্টে ক্লিক করি। দেখেন এখানে রেজিস্ট্রেশন ফি চারশো টাকা, বিলম্ব ফি ছাড়াই রেজিস্ট্রেশন ফি চারশো টাকা। এখন এখানে ছাত্র সংখ্যা এন্ট্রি করতে হবে, এই জায়গাটায় ছাত্র সংখ্যা এন্ট্রি করতে হবে। ছাত্র সংখ্যা যা এন্ট্রি করবেন তার যে টাকা তাই নিচের ঘরে আসবে। যেমন আমি আপাতত একজন করে দেখাচ্ছি। এখানে এক লিখলাম, এখানে চারশো গুণ এক সমান সমান চারশো। এখানে যদি পাঁচ লিখি, দেখেন পাঁচ চারশো গুণ পাঁচ সমান সমান দুই হাজার টাকা। তো আমি একটা করে দেখাচ্ছি, একটা তাহলে চারশো গুণ এক সমান চারশো, এই চারশো এই চারশো এই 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 চারশো এইটুক লিখতে হবে এই নিচের এই ঘরে, এখানে চারশো লিখতে হবে। চারশো লিখে এবার পেমেন্ট বাটনে ক্লিক, এখানে ক্লিক করলাম। আপনার সিক্স এইট নাইন যে পেমেন্ট যেভাবে করতে হয় এটাও ঠিক একই একই সিস্টেম। এই ইন্টারফেসে আসলো, এখানে এসে আবার পেমেন্টে ক্লিক করলাম, এলো সোনালী গেটওয়ে। এখানে এসে আমি মোবাইলের মাধ্যমে দেবো, তো আমি এখানে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। এছাড়াও ব্যাংকের মাধ্যমে দেওয়া যায়, কার্ডের মাধ্যমে দেওয়া, ইন্টারনেট ব্যাংকিং সবই আছে। তো আমি মোবাইলের মাধ্যমে দেবো, বিকাশের মাধ্যমে, এই জন্যে এখানে ক্লিক করলাম। এখানে এখানে সবগুলো আসছে, আমি বিকাশে দেবো, আমি বিকাশে ক্লিক করলাম। এরপরে কনফার্ম করতে হবে কত টাকা কেটে নেবে, তো সে তার একটা মেসেজ দিয়ে দিছে। তো এখানে কনফার্ম করতে হবে যে হ্যাঁ আমি এই টাকা দেবো। দেখেন এখানে প্রথমে নাম্বার দিতে হবে, যে নাম্বার থেকে টাকা কেটে নেবে আপনার যে নাম্বারটা সেই নাম্বারটা দিতে হবে। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা দিয়ে দিলাম। এবার কনফার্ম করলাম। এবার হলো ওটিপি আসবে, অর্থাৎ ভেরিফিকেশন কোড এটা আসবে। আমারটা চলে আসে, কোড নাম্বারটা দিয়ে আবার কনফার্ম করলাম। পিন, এন্টার পিন দিলে সেখানে আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার আবার কনফার্ম।
ব্যাস, টাকা কেটে নিচ্ছে। আবার মেসেজে চলে আসছে, এখানে আবার কন্টিনিউ করতে হবে। এবার এটা প্রিন্ট করে রাখার জন্য আপনি এখন প্রিন্ট করতে পারেন বা পরেও প্রিন্ট করা যায়। আমি প্রিন্ট করেই রাখি। পেমেন্ট শেষে লগ আউট বাটনে ক্লিক করে বেরিয়ে যাওয়াই উত্তম। তো এই ছিল পেমেন্ট প্রক্রিয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।